ব্ল্যাক জার্সি জোগাড় করেছি, ব্ল্যাক জার্সি যাতে এমন দেখা দিতে পারে 50,000 টাকা কম জোড়ার পারে।
জোড়ার পারে
হ্যাঁ, আর যদি বার জোড়া কম দেখা দিতে পারে 50,000 কম। আর যদি দুধে কম হয় লিটারে 20,000 করে কম, 20,000 করে কম।
20,000 করে কম। তার মানে কয়টা চ্যালেঞ্জ থাকবে? মোট তিনটা চ্যালেঞ্জ,
তিনটা চ্যালেঞ্জ থাকলে আমার সাথে আপনার, তিনটা চ্যালেঞ্জ থাকলে আমার সাথে, তিনটা চ্যালেঞ্জ।
তিনটা চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা আচ্ছা, ভিডিওতে প্রমাণ থাকবে কিন্তু,
হ্যাঁ, ভিডিও প্রমাণ থাকবে ইনশাল্লাহ দোয়াই।
ভিডিওতে প্রমাণ থাকবে।
হ্যাঁ, ভিডিও প্রমাণ থাকবে ইনশাল্লাহ দোয়াই।
যদি কোনোটা যদি না মিলে তাহলে কিন্তু দর্শক এসে আপনাকে ধরবে, ভেবে চিনতে বলেন।
হ্যাঁ, দর্শক আসে ভিডিও ধরি আমার কাছে চলে আসুক দর্শক।
ভিডিও ধরে দর্শক চলে আসবে।
হ্যাঁ, দর্শক ভিডিও ধরি চলে আসুক আমার কাছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ দোয়াই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়, আমার নাম, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি আমার খামারটা। আমার নাম আতাউল। আমার ফোন নাম্বার দেওয়া আছে 01745004521। এই নাম্বারে যোগাযোগ করলে অনেক টাইম আমার কাছে সব ধরনের গরু কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
আর আপনার কাছে তো বড় বড় গাভী পাওয়া যায়।
হ্যাঁ, আমার কাছে বড় বড় গাভি। আর আপনি আমার ভিডিও দেখেছেন, এর আগের ভিডিও করেছেন, দেখেন পুরাতন গাভি একটা আস নাকি আমি মনে করেন লাইভে দোয়া দেওয়ার লোক মনে করেন, সেই সব গরু আমি হাজির করি মনে করেন, ভাইরাল গরু মনে করেন হাজির করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে আমি 4টা পিস গাভি দেখাবো।
এগুলোর দুধ কেমন আছে?
এগুলা 30 32, 30 32, কোনো 25 22-এর গরু নাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে। দুইটা ডায়মন্ড, ইন্ডিয়ান ডায়মন্ড আছে, জার্সি। এগুলা মনে করেন কোনো খামার আলা দেখাতে পারবে না। দুইটা তো কালেকশন করে তো আপনি তো ভিডিও করলেন, দর্শক তো দেখবেইনি, বুঝছেন?
যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
আর সুযোগ সুবিধা কি থাকবে?
সুযোগ সুবিধা মনে করেন আসবে, 4-5 দিন ভরে দহন করলে যাবে, হয়তো বায়না পাট্টা করে আসি 2-4 দিন ভরে ব্যাংকের মাধ্যমে আসি টাকা পয়সা দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই, দর্শকের দেখাই চলেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এক নাম্বার গাভীটা, এটা কি জাতের?
এটাও জার্সি, Indian জার্সি black diamond ভাই।
ইন্ডিয়ান একটা জার্সি জাতের গাভী,
হ্যাঁ হ্যাঁ, জার্সি জাতের black diamond, black diamond একদম বর্ডার ক্রস করা গাভি।
black diamond,
এই দুটা যে গাভি দেখাইছি দর্শকে, এই গাভি মনে করেন যদি কোনো খামারে দেখা দিতে পারে এই সিংয়ের গাভি 50,000 টাকা দাম করার পরে কম নেবো, 50,000 টাকা দাম করার পরে কম নেবো।
50,000 টাকা। মাশাআল্লাহ, উলান পালান তো বাটগুলো তো খুবই ভালো আসছে,
ওলান পালান আছে, গরুর জাত আছে নাকি দেখেন দর্শকে দেখান, অনেক ভারী।
মাজাটা তো অনেক ভারী গাভীটার। সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ হচ্ছে 10 দিন, এখনো লায়ে পড়েনি বর্তমান।
10 দিন।
হ্যাঁ 10 দিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
খুব সুন্দর গাভীটা দেখেন কি জাতলেস আল্লাহর দান, অনেক বড়।
গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী।
শিংটাও দেখান দর্শকের, শিংটাও দেখা দেন।
দাঁতে
দাঁতে এটা 4টা।
4টা।
হ্যাঁ হ্যাঁ 4টা।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এ দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিয়েছে।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি 30 প্লাস গ্যারান্টি দিয়ে দেবো।
30 প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে, 5 দিন ভরে আমার বাসায় নিখরচায় আসি দহন করে নিতে পারবে।
5 দিন ভরে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ 5 দিন ভরি, 5 দিন ভরি।
বাটটা একটু দর্শকদেরকে দেখান।
হ্যাঁ বাসটা দর্শকের দেখা দিচ্ছি, সমস্যা নাই, বুঝছেন।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখা দিই। পানান দিয়ে দিছে।
এ দেখেন, এ দেখেন 1 2 3,
চারটা বাটি ভালো আছে।
একদম সে মনে করেন কি ইন্ডিয়ানের উপরে বর্তমান বাংলাদেশে গরু হয় না বুঝছেন। আর এতটি গরু মনে করেন দাঁত ধরে দেখানো সম্ভব না আমার, বুঝছেন। এখন তাও মনে করেন বাধ্য হয়ে দেখেন দেখা দিয়ে দিচ্ছে, আসেন, বুঝছেন। এত গরু দাঁত ধরে দেখানো সম্ভব লেখো, ঠিক আছে।
চার দাঁত,
যদি দর্শক বিশ্বাস করে তাহলে গরু নিতে পারবে, না বিশ্বাস করলে নাই।
চার দাঁত। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে 3,35,000 টাকা, 35,000 টাকা।
3,35,000। দরদাম করা যাবে।
হ্যাঁ অল্প কিছু সীমিত করা যাবে ইনশাল্লাহ দোয়ায়।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ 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 জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটাও 4 দাঁত হতে যাচ্ছে, 4 দাঁত।
4 দাঁত হতে যাচ্ছে, মানে 2 দাঁত থেকে।
হ্যাঁ হ্যাঁ জি। হ্যাঁ হ্যাঁ জি।
অনেক বড় সড় একটা গাভী,
অনেক বড়, এগুলো সব ইন্ডিয়ান গাভি।
ইন্ডিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক গাভীটা ইন্ডিয়ান গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। দাঁতে কয়টা এটার?
এটা 4টা।
4টা।
হ্যাঁ হ্যাঁ জি।
বাচ্চা আছে সাথে,
হ্যাঁ বাচ্চা, বকনা বাচ্চা আছে।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বাচ্চাটা আমরা আপনাদেরকে একটু দেখাই।
রানী শঙ্খ বাচ্চা আছে, দেখেন ঠোঁট দুটা দেখেন গোলাপি, অরিজিনাল অরিজিনাল রানী শঙ্খ। এই দেখেন, এটা দ্বিতীয় বাচ্চা হয়ে যাচ্ছে।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা? দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়, আমার কালেকশন করা গরু তো, এখন মনে করেন কি দ্বিতীয় বাচ্চা ধরতে হবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটা এখনো ফুল দুধ নামে না, 28 লিটার আমি পাচ্ছি বর্তমান, 28 লিটার গ্যারান্টি।
দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দহন করে নিতে পারবে।
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। আর দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে 2,85,000। হ্যাঁ হ্যাঁ জি,
2,85,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনার সামনে নিতে পারবে।
দর্শক 2,85,000 টাকার চা দাম, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। অবশ্য দুধ দহন করে নিতে পারবে তো না?
হ্যাঁ দহন করে নিতে পারবে, 2-4 দিন ভরে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
2-4 দিন ভরে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে।
দর্শক আপনারা 2-3 দিন দুধ দহন করে নিতে পারবেন। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান। 3 নাম্বার দেখেন, খুব দুধের গাভী, দেখছেন দুধের পাইপ করা কি, রক করা কি, দেখেন তো এক বিন্দু লাভে, এক বিন্দু লাভে দেখা দিতে পারলে 50,000 ডলিশন দেবো যান। এক বিন্দু লাভে দেখা দিতে পারলে,
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালানো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
এক বিন্দু লাভে দেখা দিতে পারলে 50,000 কম নেবো মনে করেন। হ্যাঁ দেখেন বাচ্চা বাদে আমি আগে ফাটালি মনে করেন,
বাটগুলো দেখাচ্ছি আমরা আপনাদেরকে, ধারবানগুলো দেখিয়ে দিচ্ছি।
বাট কটা ফাটালিচ্ছি, তারপরে দেখান। এ দেখেন 1 2, এ দেখেন একদম মনে করেন বদনার লাল, বুঝছেন? এ দেখেন গরু জাতমান খুব জাত, এক বিন্দু লাভে কোনো লোক যদি কয় ভাই গরুটার লাভে আছে 50,000 টাকা কম, দাম দর করার পরে যান।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি, ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি জাতের একটা গাভী, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন,
হ্যাঁ ডায়মন্ড জার্সি ইন্ডিয়ান, অনেক বড়। এ দেখেন 5 ফিট উঁচা, 5 ফিট পারে উঁচা আছে ইনশাল্লাহ দোয়ায়, অনেক বড়, অনেক বড়।
অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত ছিল, আবার দাঁত ভাঙছে 4 দাঁত।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 4 দাঁত হচ্ছে, ব্ল্যাক ডায়মন্ড।
মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন মাথা সেট সম্পূর্ণ দেখা দেন, ভালো করে দেখা দেন দর্শকের। বাস সাথে দেখেন ষাঁড় বাচ্চা হয়েছে, আল্লাহর দান নাই।
সাথে কি বাচ্চা এটা?
দেখেন ষাঁড় বাচ্চা দেশে দেখেন, এ দেখেন ও বিলাক বাচ্চার বয়স আছে 13 দিন,
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 13 দিন।
13 দিন
মাশাআল্লাহ, বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটা তো হৃষ্টপুষ্ট ভালোই।
হুষ্ট পুষ্ট। দেখেন বাচ্চার বয়স 13 দিন, বাচ্চারা কি দেখেন একদিন 3 লাখ হবি।
এর গাভী
এগুলা বর্ডারে গাবি, সাতক্ষীরা বেনাপোলের কালেকশন করা আমার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুব সুন্দর গাবি, গাবি হাই গাবি।
ওলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান ওলান পালান দেখান ইনশাল্লাহ দয় ফাইন করে দেখান। এ দেখেন একটা পাও তুলবে না, বুঝছেন? খুব শান্তশিষ্ট আছে দেখেন, বুঝছেন?
দর্শক ওলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো, একটু টেনে দেখান।
উলান পালান খুব ভালো মানে দেখেন এ দেখেন
ধারবান তো খুবই ভালো, গলগলা দুধ বের হচ্ছে।
একদম সেই দোয়ানে দুধ, খুব মজা। এ দেখেন উলানের জায়গা কত বুঝছেন, 12 দিন 11 দিন কি 12 দিন কি বাচ্চা তো কোনো ধরে রাখা যায় না বুঝছেন।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি 30 প্লাস গ্যারান্টি দেবো বুঝছেন, আমি ফাও কথা কয় গরু বেছে নি মনে করেন, একদম 30 প্লাস গ্যারান্টি দেবো দুই টাইম মিলে।
30 প্লাস গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ দহন করে নিতে পারবি ইনশাল্লাহ।
যদি দুধ কম হয়?
দুধ কম হলে নেওয়ার দরকার নাই, দুধ কম হলে লিটারে 10,000 কম দান,
বলতেছেন তো দুধ কম হলে লিটারে 10,000 কম,
লিটারে 10,000 করে কম দাম দর করার পরে দান করার পরে দাম দর।
দাম দর করার পরে। মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,95,000 চাবা দাম।
দরদাম করা যাবে?
হ্যাঁ নিতে পারবে দরদাম করে, 95 চাবা দাম,
2,95,000 চাওয়া দাম। দরদাম করার পরে দুধ কম হলে লিটারে 10,000 কম।
লিটারে 10,000 করে কম।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত,
দাঁতে 4টা। দর্শক গাভীটা দাঁতে 4টা আপনারা দেখতে পাচ্ছেন।
চারটা কলি শিং মনে করেন বকনা গরু মনে করেন।
বকনা গরু,
হ্যাঁ পরে বকনা গরুই কলি শিং দুটা দেখেন নাকি দর্শকের দেখা দেন, খুব সুন্দর অধিক দুধের গাভী।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটা?
এটা সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 12 দিন।
বাচ্চার বয়স আজকে 12 দিন।
হ্যাঁ হ্যাঁ 12 দিন।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, এক মন।
ওই এক মণ ওজন হয়ে গেছে বাচ্চাটা, দেখেন এক মণ ওজন হয়ে গেছে, দেখেন দর্শক দেখেন।
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
এ দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি 32 লিটার গ্যারান্টি,
32 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
32 litre guarantee, guarantee guarantee.
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে, একদম 32 লিটার গ্যারান্টি দিয়ে দেবে। দেখেন এক পা তুললে আমার, এক পা তুললে উলান পালান দুধ না হলে উলান হয়, এক বিন্দু লাভে দেখা দিতে পারলে 50,000 কম দান।
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
ভিডিওর পরে কয় দিচ্ছি কম নেবো দান,
দুধের ভ্যানগুলো তো মাশাআল্লাহ রক টক খুবই ভালো।
একদম রক হাতের কবজার মতন রক করা।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা 32 লিটার গ্যারান্টি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা একদম সেফ রেটে, গায়ে একটু কাবু আছে, 2,75,000 দাম,
2,75,000 টাকা।
75,000 দাম।
দরদাম করা যাবে,
অল্প সম্মানিত করা যাবে, বেশি সম্মানিত করতে গেলে পাবে না, অল্প সম্মানিত মনে করেন।
অল্প সম্মানই করা যাবে, খুব একটা বেশি করা যাবে না।
হ্যাঁ না না খুব বেশি একটা করা যাবে না ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ এই পর্যন্ত কি দেখাচ্ছি।
তো দর্শক আজকে এ পর্যন্ত। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার আছে স্ক্রিনে পারে 01745004521, এই নাম্বারে যোগাযোগ করতে পারবে ইনশাল্লাহ দোয়াই।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ আসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ দোয়াই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক আমার কথা আসে 2 দিন 4 দিন ভরে আসে দহন করে দেখে শুনে তার জিনিস সেলে যেতে পারলেই পারবে। আর দূর দেশের লোক মনে করেন কি যদি আমার তেনে নেয় ইনশাল্লাহ দোয়ায় টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে ক্লিয়ার দিলে আমি গাড়ি ভাড়া করে নিজের দায়িত্ব পোষা দেবো রাখাল দিই ইনশাল্লাহ দোয়াই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।